আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে আজ 10 তারিখ। আশা করি আপনাদের সবার রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু যাদের রেজাল্ট ভালো হয়নি কিংবা কাঙ্ক্ষিত ফলাফল আসেনি তারা সহজে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসতে পারেন। কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই রেজাল্ট শিটে বাংলায় গ্রেড বি, ইংলিশে সি, ম্যাথমেটিক্সে ডি, সায়েন্সে বি, ইসলামিক অ্যান্ড মরাল এডুকেশনে বি, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টে B, history of Bangladesh and world সিভিলাইজেশনে C. আপনারা বুঝতে পারছেন এই স্টুডেন্ট ভালোভাবে পরীক্ষা দিতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে। আপনারাও যদি এরকম রেজাল্ট এসে থাকে তাহলে আপনি সহজে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন করতে পারবেন। কিভাবে পরিবর্তন করতে পারবেন চলুন দেখি। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাকে 16222 নম্বরে লিখতে হবে RSC, আপনার বোর্ডের 3 অক্ষর, এটা দিনাজপুর বোর্ডের DIN slash আপনার রোল নাম্বার লিখে স্পেস দিয়ে আপনার যে বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেটির বিষয় কোড লিখে টেলিটক সেবার মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। প্রতিটি সাবজেক্টের জন্য 150 টাকা, 155 টাকা চার্জ করা হয়। তাই আপনি চাইলে এভাবেই সহজে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।